শত্রুতা নাকি অন্য কিছু? মঙ্গলবার ভোর রাতে যে ঘটনা দেখা গেল বীরভূমের খয়রাশোল ব্লকের অন্তর্গত কাঁকরতলা থানার বাবুইজোড় গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের নদীপাড়ায়, রীতিমতো অবাক করা। শুধু অবাক করা নয়, এই ঘটনা দেখলে আপনিও ধিক্কার জানাবেন। অভিযোগ, শত্রুতার জেরে ওই গ্রামের ভজন গড়াইয়ের দুটি ট্রাক্টর আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়। মঙ্গলবার আনুমানিক ভোর 4টে নাগাদ রাধামাধব মন্দির সংলগ্ন এলাকায় হঠাৎই বিকট আওয়াজ শোনা যায়। তারপরই এলাকার বাসিন্দারা ছুটে এসে দেখতে পান সেখানে থাকা দুটি ট্রাক্টর দাউ দাউ করে জ্বলছে। এরপর স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা চালান এবং একটি ট্রাক্টরের আগুন নিয়ন্ত্রণে আনতে পারলেও অন্যটির পারেননি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় কাঁকরতলা থানার পুলিশ। তারা আগুন লাগানোর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে। অন্যদিকে গ্রামবাসীরা এই ঘটনার সঙ্গে জড়িত থাকা দুষ্কৃতীদের দ্রুত শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন।
আমরা ঘুমোচ্ছিলাম, তখন আমাদের পাশে যে মন্দির আছে, রাধামাধব মন্দির, সেখানকার পুরোহিত দদুলদা, ও প্রথম দেখতে পায় যে আমার ট্রাক্টরটাতে আগুন লেগেছে। নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে আমাকে ডাকে। আমি সেখান থেকে বাড়ি থেকে আমি তাড়াতাড়ি দৌড়ে আসি। আমি এসে দেখছি না আমার দুটো গাড়িতে আগুন জ্বলছে। তো দেখে যা বোঝা যাচ্ছে যে হয় পেট্রোলের দিয়ে আমার গাড়িটা আগুন লাগানো হয়েছে, আর নাহলে আমার ডিজেল যে ট্যাঙ্কি আছিল সে ট্যাঙ্কিটাতে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। তো ওরা আরও মানে এই আগুন লাগাতে ওদের সুবিধা হয়েছে, কারণ আমার দাদা আজ নেই, দাদা জেলে আছে। তো ওরা দেখছে যে আমি সেই ট্রাক্টরগুলো চালিয়ে আমার সংসারটা চালিয়ে দিচ্ছি, তো ওরা সেটা দেখতে পাচ্ছে না। এবারে এই কারণে যেহেতু আমার পরিবারে কেউ নেই যে পরিবারটাকে চালানোর মতন আর পরিবারের পাশে দাঁড়ানোর মতন, তো এই দুটো ট্রাক্টরই আমার ভরসা ছিল যে আমি এর থেকে কিছু উপার্জন করে বোধহয় আমার সংসার চালাবো এবং আমার দাদাকে ছাড়িয়ে আনবো। তো দুষ্কৃতীরা এমনভাবে সে দুটোকে পুড়িয়ে দিল যে আমি তো সংসার চালানো তো দূরের কথা, আমরা দাদাকেও আমি ছাড়িয়ে আনতে পারবো না। আর পুলিশ যদি কিছু না করে তাহলে আমাদের পুলিশের উপরে একদম পুরো ভরসা চলে যাবে, আর আমরা সংসার চালাতে পারবো না, আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। কারণ আমরা কী খাবো? আমাদের যেটুকু উপার্জন করতাম ট্রাক্টরটার ভিতরে, সে ট্রাক্টর দুটো আজ পুড়িয়ে দিয়েছে। আমি কীভাবে সংসার চালাবো, কীভাবে জীবনযাপন চালাবো, আজ কীভাবে আমার দাদাকে নিয়ে আসবো? আমার দাদার তিনটে ছেলে, সেই ছেলেগুলোকে আমি কীভাবে মানুষ করবো?